ছয়টি সময়কালে মহাবিশ্বের সৃষ্টি, নির্ভূল তথ্য প্রদানে কুর'আন, কুরআনের সমর্থনে বিজ্ঞান।
بسم الله الرحمن الرحيم. إن ربكم الله الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين.
নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ, তিনি নবমণ্ডল ও ভূমণ্ডলকে 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশে অধিষ্ঠিত হয়েছেন। সূরা আল আরাফ আয়াত 54। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখনই পবিত্র কুরআনের মধুময় তেলাওয়াত কোনো মুসলিমের কর্ণকুহরে প্রবেশ করে, তখনই একজন মুমিনের হৃদয় আবেগে উদ্বেলিত হয় আল্লাহ তাআলার বাণীর এক অলঙ্ঘনীয় সম্মোহনে। তাই মানুষ যতই পাষাণ কিংবা কঠোর হৃদয়ের অধিকারী হোক না কেন, পবিত্র কুরআনের বাণী শোনার সাথে সাথে তাদের হৃদয় হয়ে যায় পশমের মতোই নরম এবং জান্নাতের মতোই পবিত্র। যেন তখনই যে কোনো মুমিন চলে যায় মহান আল্লাহ তাআলার একান্তই সন্নিকটে। তবে আমরা বেশিরভাগ মানুষ বা অধিকাংশ প্র্যাকটিসিং মুসলিম একটি আবশ্যকতার প্রতি খুবই উদাসীন, এবং সেটি হলো পবিত্র কুরআনকে তেলাওয়াতের সাথে সাথে প্রতিটি আয়াতের প্রতিটি বাক্য বা শব্দকে গভীরভাবে বোঝা এবং কুরআনের আয়াতে আল্লাহ তাআলার নির্দেশিত আদেশ ও নিষেধসমূহকে ধারণ করে সে অনুযায়ী জীবন পরিচালনা করা এবং কুরআনের আয়াতে উল্লেখিত মহান আল্লাহ তাআলার নিদর্শনসমূহকে যাচাই করে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায়পূর্বক মহান প্রভুর মাহাত্ম্যকে সবার মাঝে জ্ঞাত করা একজন মুসলিমের ইমানি দায়িত্ব। আমাদের ভুলে গেলে চলবে না যে পবিত্র কুরআনের বাণীগুলো শুধু তেলাওয়াত এবং শ্রবণের মধ্যেই সীমাবদ্ধ রাখার জন্য নয়, বরং পবিত্র কুরআনের প্রতিটি বাক্য এবং শব্দকে বুঝে বুঝে কুরআনের নির্দেশকে জীবনে প্রতিফলিত করার জন্য এবং পবিত্র কুরআনে উল্লেখিত নিদর্শনকে গভীরভাবে বিশ্লেষণ করে বুঝে মহান আল্লাহ তাআলার ক্ষমতা, শক্তি ও অনুগ্রহকে উপলব্ধি করে শুকরিয়া জ্ঞাপন করার জন্যই। আরও জেনে রাখা আবশ্যক যে পবিত্র কুরআনের প্রতিটি আয়াত এবং বাক্যই অত্যন্ত সুন্দর, শৈল্পিক তথা নান্দনিক, ছান্দিক, লালিত্যময় ও রসবোধে পরিপূর্ণ তো বটেই, পাশাপাশি প্রতিটি বাক্য ও শব্দ চিন্তাশীল জ্ঞানী ব্যক্তিদের জন্য এক অন্তহীন গভীর জ্ঞানের মূল ফটক ও জীবনের মূল সার্থকতার চাবিকাঠি বলা চলে। এখন আমরা ভিডিওর শুরুতে তেলাওয়াতকৃত পবিত্র কুরআনের আয়াতে আল্লাহ তাআলা আমাদের এই মহাবিশ্বকে সৃষ্টির কয়েকটি সময়কাল সম্পর্কে অবহিত করার মাধ্যমে মহাবিশ্ব সৃষ্টির কিছু প্রক্রিয়া এবং ধাপকে বিশ্লেষণ করে আল্লাহ তাআলার ক্ষমতা ও কৃতিত্বকে অনুধাবন করার যে সুবর্ণ সুযোগ তিনি আমাদের দিয়েছেন তার যথাযথ ব্যবহারের চেষ্টা করব এবং বর্তমান আধুনিক বিজ্ঞান যে পবিত্র কুরআনের কাছে অবনত মস্তক উপস্থিত হয়ে পবিত্র কুরআনের মাহাত্ম্য এবং অলৌকিকত্বের জয়ধ্বনি করছে সেটাকে প্রুভ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন দেখে আসি বর্তমান আধুনিক বিজ্ঞান মহাবিশ্ব সৃষ্টির ৬টি সময়কাল সম্পর্কে যে তথ্য প্রদান করেছে কুরআন তা কিভাবে এখন হতে 1450 বছর পূর্বে মানুষকে সুস্পষ্ট অবগত করে তার অলৌকিকত্ব নিশ্চিত করেছে তা অনুধাবন করার চেষ্টা করি। ভিডিওর শুরুতে তেলাওয়াতকৃত সূরা আল আরাফের 54 নম্বর আয়াতে মহাবিশ্ব সৃষ্টির ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে সুস্পষ্ট বয়ান দিয়েছেন সেই আয়াতে দিন বা সময়কে বোঝাতে আইয়াম শব্দটি ব্যবহার করেছেন। আইয়াম শব্দটি হলো ইয়াউম শব্দের বহুবচন। মনে রাখা জরুরি যে ইয়াউম মানে হলো দিন বা আমাদের পৃথিবীর দিনের দৈর্ঘ্য 24 ঘন্টাকেই বোঝাচ্ছে, আর আইয়াম হলো ইয়াউম শব্দের বা দিনের বহুবচন, অর্থাৎ আইয়াম দ্বারা একদিনের অতিরিক্ত বেশি কিছু সময় বোঝাচ্ছে যে সময়ের দৈর্ঘ্যের সুনির্দিষ্ট কোনো পরিমাপ নেই। সুতরাং আইয়াম শব্দের বহুবিধ মর্মার্থ হতে পারে, যেমন কাল, যুগ বা নির্দিষ্ট এক অতি সংক্ষিপ্ত কিংবা এক সুদীর্ঘ সময়ের ব্যাপ্তি। সুতরাং এ থেকে বোঝা যায় যে মহাবিশ্ব সৃষ্টির ব্যাপারে আল্লাহ তাআলা প্রচলিত দিনের সময়ের সুনির্দিষ্ট মানদণ্ড, অর্থাৎ শুধুমাত্র 24 ঘন্টার কথাই বলেননি, বরং তিনি একটি সুনির্দিষ্ট সময়কালকে অবহিত করেছেন। এবার চলুন বিজ্ঞানের ঘরে। বর্তমান আধুনিক বিজ্ঞানের গবেষণালব্ধ তথ্য থেকে মহাবিশ্ব সৃষ্টি ও সূচনার ব্যাপারে সবচেয়ে বড় যে তত্ত্বটি সেটি হলো বিগ ব্যাং তত্ত্ব। সে তত্ত্ব অনুসারে আমরা যদি দেখি তাহলে দেখতে পাই যে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে 6টি নির্দিষ্ট ধাপের মধ্যে, 6টি নির্দিষ্ট সময়কালে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই সময়কালগুলোর ব্যাপ্তি 1 সেকেন্ড থেকে শুরু করে ট্রিলিয়ন বছরের পিরিয়ডও রয়েছে। আর এই ধাপগুলো হলো যথাক্রমে 1. বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ, 2. কসমিক ইনফ্লেশন বা স্ফীতি, 3. হাই এনার্জি পার্টিকেল রিয়েকশন বা উচ্চ ক্ষমতা সম্পন্ন বস্তুকণার প্রতিক্রিয়া, 4. ফার্স্ট ফরমেশন অফ নিউক্লিয়াই বা পরমাণুর প্রথম গঠন, 5. ফার্স্ট ফরমেশন অফ অ্যাটম বা অণুর প্রথম গঠন, 6. First formation of galaxies and stars বা ছায়াপথ ও নক্ষত্রসমূহের আবির্ভাব।
শতাব্দীর পর শতাব্দী পর্যন্ত মহাকাশ বিজ্ঞানের নিরলস পরিশ্রম আর গবেষণালব্ধ তথ্য থেকে আমরা মহাবিশ্ব সৃষ্টির ৬টি ধাপ তথা সময়কাল সম্পর্কে অবহিত হলাম। অতএব আল্লাহ তাআলা যে মহাবিশ্বকে ৬টি সময়কালে সৃষ্টি করেছেন বলে এখন হতে 1450 বছর পূর্বেই মানুষকে অবহিত করেছেন, বিজ্ঞান তার প্রাথমিক সত্যতা নিশ্চিত করেছে সন্দেহাতীতভাবে। এবার আমরা চেষ্টা করব মহাবিশ্ব সৃষ্টির প্রতিটি ধাপের সংক্ষিপ্ত বিবরণ সম্পর্কে অনুধাবনের মাধ্যমে মহান আল্লাহ তাআলার সৃষ্টি কৌশল সম্পর্কে ওয়াকবেহাল হয়ে আল্লাহ তাআলার ক্ষমতা ও জালালিয়াতের ব্যাপারে ক্ষুদ্র জ্ঞানে কিছুটা ধারণা লাভ করে নিজেদের তাকওয়াকে আরেকটু শানিত করার চেষ্টা করব ইনশাল্লাহ। বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ। এখন হতে প্রায় 13.5 বিলিয়ন বছর পূর্বে বিগ ব্যাং বা একটি মহাবিস্ফোরণ থেকে আমাদের এই অনন্ত মহাবিশ্বের উৎপত্তি এবং এই মহাবিস্ফোরণের পূর্বে আমাদের মহাবিশ্ব একটি ক্ষুদ্র বিন্দুতে আবদ্ধ ছিল, বিজ্ঞানের ভাষায় যার নাম সিঙ্গুলারিটি। আপনি জেনে অবাক হবেন যে আমাদের এই অন্তহীন মহাবিশ্বের সব কিছুই যেই সিঙ্গুলারিটিতে আবদ্ধ ছিল তার আকার ছিল আমাদের চুলের চাইতে 10 লক্ষ গুণ ছোট একটি পরমাণুর আকারের সমান। সুবহানাল্লাহ। এই ক্ষুদ্র বিন্দুকণার মধ্যেই মহাবিশ্বের সমস্ত শক্তি, তাপ ও চাপ বন্দী ছিল এবং এখন হতে প্রায় 13.5 বিলিয়ন বছর পূর্বে এই বিন্দুর বিস্ফোরণের মাধ্যমেই এই মহাবিশ্বের সূচনা হয়। কসমিক ইনফ্লেশন বা স্ফীতি। বিগ ব্যাং বিস্ফোরণের মাত্র এক সেকেন্ডের মধ্যেই কল্পনা অতি দ্রুত গতিতে এই মহাবিশ্বের একটি বিশাল স্ফীতি হয়ে যায়, যার বিস্তৃত ছিল 0 থেকে 2 বিলিয়ন বা 200 কোটি কিলোমিটার। এই অল্প সময়ে এই স্ফীতির গতি ছিল আলোর গতির চেয়ে কয়েক গুণ বেশি। মহাস্ফীতির এই শর্ট পিরিয়ডকে বলা হয় কসমিক ইনফ্লেশন। বিস্ফোরণ পরবর্তী স্ফীত গোলককে বলা হয় প্রাইমোডিয়াল ফায়ারবেল বা আদি অগ্নিগোলক। 0 থেকে 200 কোটি কিলোমিটারের মহাবিশ্বের স্ফীতি, এই পুরো ব্যাপারটা ছিল মাত্র এক সেকেন্ড সময়ের মধ্যে, আর 6 সময়কালের মধ্যে এই এক সেকেন্ডটি ছিল একটি কাল। আর এই কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সেকেন্ডের ট্রিলিয়ন ট্রিলিয়ন ভাগের প্রত্যেকটি ভাগ সময়ে এই মহাবিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক ইভেন্ট সংঘটিত হয়ে গেছে, বিশেষ করে তাপমাত্রার দ্রুত পরিবর্তন এবং প্রত্যেকটি সংঘটিত ইভেন্টগুলো আজকের মহাবিশ্বের বর্তমান অবস্থার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনস্বীকার্য ভূমিকা রেখেছে। হাই এনার্জি পার্টিকেল রিয়াকশন বা উচ্চ ক্ষমতা সম্পন্ন বস্তুকণার প্রতিক্রিয়া।
বিগ ব্যাং বিস্ফোরণের 1 সেকেন্ডের পরের সময় থেকে 3 মিনিট পর্যন্ত সময়কে বলা হয় ল্যাপটন টাইম বা ল্যাপটন কাল। এই সময়ের মধ্যে মহাবিশ্বের মূল বস্তুকণা যেমন কোয়ার্ক, ইলেকট্রন, ফোটন, নিউট্রন ইত্যাদির উৎপত্তি হয়। এরপর মহাবিশ্ব ক্রমশ ঠান্ডা হতে থাকে এবং প্রকৃতির চারটি মৌলিক বল যথা মহাকর্ষ বল, দুর্বল নিউক্লিয় বল, তড়িৎ চৌম্বকীয় বল এবং সবল নিউক্লিয় বল সৃষ্টি হয়। এরপর 3 মিনিট থেকে 20 মিনিট সময়কে নিউক্লিয় সংশ্লেষণ কাল হিসেবে বিবেচনা করা হয়। তখন মহাবিশ্বের তাপমাত্রা 100 কোটি ক্যালভিনে নেমে আসে। প্রোটন নিউট্রন মিলিত হয়ে সরল প্রাথমিক মৌল যেমন হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়ামের নিউক্লিয়াস গঠন করে। আর প্রকৃতপক্ষে বিগ ব্যাংয়ের 3 মিনিট হতে পরবর্তী 2,40,000 বছর সময়কে ফোটন এরা বা বিকিরণের আধিপত্যের কাল হিসেবে বিবেচনা করা হয়। তখন মহাজগতের শক্তির চেয়ে বস্তুর পরিমাণ বেশি ছিল। ফার্স্ট ফরমেশন অফ নিউক্লিয়াই বা পরমাণুর গঠন। এরপর 2,40,000 বছর থেকে 30 লক্ষ বছর পর্যন্ত সময়কে বলা হয় ডিকাপলিং এরা বা পুনঃসংযোগের যুগ। এই সময়ে তাপমাত্রা 3000 কেলভিনে নেমে আসে, ঘনত্ব কমে আসে এবং আয়নিত হাইড্রোজেন ও হিলিয়ামের নিউক্লিয়াস ইলেকট্রনকে আকর্ষণ করতে থাকলে পুরো মহাবিশ্বে ধীরে ধীরে এই প্রক্রিয়ায় পরমাণুর গঠন শুরু হয়। পরমাণু যখন ইলেকট্রনকে ধারণ করে তখন তারা তড়িৎ নিরপেক্ষ হয়ে যায় এবং পুরো মহাবিশ্ব চূড়ান্তভাবে আলোকস্বচ্ছতা লাভ করে। ফার্স্ট ফরমেশন অব অ্যাটম বা অণুর গঠন। পুরো মহাবিশ্ব আলোকস্বচ্ছতা লাভ করার সাথে সাথে পরমাণুগুলোর মধ্যে স্টেবল অ্যাটম পদার্থের মূল ভিত্তি অণুর গঠন হতে থাকে এবং এর দ্বারা পদার্থের সৃষ্টি হয়। বিগ ব্যাং বিস্ফোরণের পর থেকে এ পর্যন্ত 30 লক্ষ বছর সময় চলে গেছে। মহাবিশ্ব ফোটন দ্বারা আলোকস্বচ্ছতা লাভ করলেও তখন পর্যন্ত মহাবিশ্ব আলোকিত হতে পারেনি, কারণ তখনও পর্যন্ত কোনো তারকা গঠিত হয়নি। ফলে বয়সের 30 লক্ষ বছর হতে 15 কোটি বছর পর্যন্ত অন্ধকারে নিমজ্জিত থাকে আমাদের এই মহাবিশ্ব এবং এই সময়ে ডার্ক ম্যাটার বা অদৃশ্য বস্তু মহাবিশ্বে আধিপত্য বিস্তার করে। তাই এই সময়টাকে মহাবিশ্বের অন্ধকার যুগ বলে অবহিত করা হয়। First formation of galaxies and stars বা ছায়াপথ ও নক্ষত্রসমূহের আবির্ভাব। 15 কোটি বছর থেকে শুরু করে 100 কোটি বছরের মধ্যে মহাবিশ্বে কোয়াসার তৈরি হয়। কোয়াসার হলো আধা নক্ষত্র বা রেডিও উৎস। এরা তীব্র বিকিরণের মাধ্যমে মহাবিশ্বকে পুনরায় আয়নিত করে বলে একে পুনঃ আয়নায়নের কাল হিসেবে ধরা হয়।
তখন মহাবিশ্ব আয়নিত প্লাজমা দ্বারা পূর্ণ হয়। এই 300 কোটি বছরের মধ্যে তৈরি হয় ছায়াপথ বা গ্যালাক্সি, এর মধ্যে তৈরি হয় আবার নক্ষত্র। 600 কোটি বছরের মধ্যে ছায়াপথের দানবাকৃতির সব নক্ষত্রসমূহ বিস্ফোরণের মাধ্যমে তৈরি হয় ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর। নক্ষত্রদের সুপারনোভা বিস্ফোরণের ফলে সৃষ্টি হয় ভারী মৌলসমূহ যথা নিকেল, গোল্ড, সিলভার ইত্যাদি ছড়িয়ে পড়ে মহাবিশ্বে। বিগ ব্যাংয়ের প্রায় 800 কোটি বছর পর আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির একটি বাহু যার নাম ওরিয়ন, সেই ওরিয়ন বাহুতে আমাদের সূর্য ও সৌরজগতের সৃষ্টি হয় এবং তারও 920 কোটি বছর পর সৃষ্টি হয় আমাদের এই পৃথিবী। এভাবেই একটি পরমাণু আকারের বিন্দু থেকে বিগ ব্যাং বিস্ফোরণের মাধ্যমে 6টি সময়কালে আল্লাহ এই মহাবিশ্বকে সৃষ্টি করেছেন। যে বিন্দুতে মিশেছিল এই মহাবিশ্বের সমস্ত বস্তু তথা আসমান, জমিন, পৃথিবী সব কিছু। আর আল্লাহ তাআলাও সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন,
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون।
অবিশ্বাসীরা কি দেখে না আসমান ও জমিন ওতপ্রোতভাবে একটি বিন্দুতে মিশেছিল, আর আমি উভয়কে আলাদা করে দিলাম, আর জীবন্ত সব কিছুকেই সৃষ্টি করলাম পানি থেকে, এরপরও কি তারা ঈমান আনবে না?